আমাজন জঙ্গলের গভীরে একটা গল্প ছড়িয়ে আছে, এক শহরের, যেখানে মাটির নিচে নাকি সোনা ঝিলমিল করে। শত শত অভিযাত্রী গেছে, কিন্তু কেউই পুরো সত্যটা নিয়ে ফিরতে পারেনি। ফিরেছে শুধু রহস্যের ছায়া নিয়ে। বলা হয়, জঙ্গলের নিঃশ্বাসে লুকিয়ে আছে সেই শহরের দিক নির্দেশ, কিন্তু তা শোনার কান খুব কম মানুষেরই আছে। রাতের আঁধারে গাছের মাথায় নেমে আসা কুয়াশা যেন দরজা তৈরি করে কোনো গোপন রাজ্যের দিকে। নদীর গভীর স্রোত যেন ফিসফিস করে বলে, আরও ভেতরে এসো, সত্য তোমাকে ডাকছে। কয়েকজন আদিবাসী পুরনো কাহিনী বলেন, শহরটা মানুষ নয়, প্রকৃতি নিজেই বানিয়েছিল তার রক্ষাকবচ হিসেবে। তাই সে শহরকে কেউ খুঁজতে গেলে জঙ্গল তার পথ বারবার পাল্টে দেয়। কিন্তু বিশ্বাস আছে, যে হৃদয় পরিষ্কার, কেবল তাকেই দেখা দেয় সোনার শহরের প্রথম আলো। আর একবার সেই আলো দেখলে মানুষ বদলে যায়, লোভ কমে, চোখে ভরে যায় বিস্ময়। ভাবুন তো, সোনা যদি সত্যি লুকিয়ে থাকে, তবে তা কি ধন, নাকি প্রকৃতির শেষ পরীক্ষার ইঙ্গিত?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।